বন্যার পানিতে সব বাড়িঘর পানির নিচে তলায় গেছে। এটা হচ্ছে ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ধোবাউড়া উপজেলা সদর যে ধোবাউড়া গ্রাম আছে, ওই গ্রামে হচ্ছে আমি এখন আছি। এখানে হচ্ছে আমার বাসা। এখন একটু ঘর থেকে বের হয়েছি, ঘর থেকে বের হইলেই পানি, কারণ এখন আমরা সবাই পানিবন্দী অবস্থায় আছি। এই যে দেখেন প্রত্যেকটা বাড়িঘর এখানে, এটা হচ্ছে ধোবাউড়া মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসার আশেপাশের এলাকা। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে কয়টা বাড়িঘর আছে প্রত্যেকটা বাড়িঘরই হচ্ছে পানিবন্দী অবস্থায় মানুষজন বসবাস করতেছে। মানে ঘর থেকে বের হইলে এরকম এই যে পানির অবস্থা, হাঁটু পানি, উড়াত পানি, এরকম অবস্থায় এই পানির মধ্যে হচ্ছে মানুষজনকে যেতে হয়। এই যে আমি হচ্ছে আসছিলাম এখানে দেখার জন্য, আমার বাগানে দেখার জন্য আসছিলাম। চারপাশে মানে পানি ছাড়া আর কিছু নাই, এত পানি, পানিতে একবারে ভরপুর হয়ে গেছে। আর এখানে যে পানি আটকে থাকে, এমনিতেও বৃষ্টি হইলে পানি আটকে থাকে, এখানে পানি বের হওয়ার জায়গা নাই। আর যেহেতু আরও বন্যার পানি, পানি এমনিতেও বের হইতে পারতেছে না, আরও হয়েছে বন্যার পানি, এই জন্য হচ্ছে পানিটা আরও খালি বাড়তাছে। সব দিকে পানি কমে গেলেও এখানে হচ্ছে পানিটা বাড়তাছে। ওইখানে একটা গর্ত আছে রাস্তার মধ্যে, গর্তের মধ্যে কি পড়ে গেলাম নাকি? এখানে পাশেই হচ্ছে ধোবাউড়া মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসা। এখন ধোবাউড়া মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসা আমি যাইতেছি। এই যে দেখেন, এটা হচ্ছে ধোবাউড়া মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসা। ধোবাউড়া মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসার মাঠেও পুরাটার মধ্যে হচ্ছে একদম পানিতে বসে। আমি সকালবেলায় এখানে আসতে চাইছিলাম, কারণ আমার বাগানে আমি প্রতিদিনই আসি দেখার জন্য কি অবস্থা, কিন্তু এই পানির এই অবস্থা দেখা সাহস পাই নাই সকালবেলা আসার জন্য। এখন আবার যেহেতু নামছি পানিতে, আমি কই যে আচ্ছা আমার বাগানটা দেখে আসি এবং আপনাদেরকেও আমি আপডেট দিই আমার বাগানে কি অবস্থা। এখন তো আপডেট দিতে এসে দেখি খুব খারাপ অবস্থা, একদম উড়াতের উপরে পানি, খুব কষ্টকর বিষয়। এই সাইডে হচ্ছে অনেকগুলা বাড়িঘর আছে, প্রত্যেকটা বাড়িঘরই হচ্ছে এরকম পানিবন্দী অবস্থায় বসবাস করতেছে। তো এখানে যাদের বাড়িঘর আছে তাদের উচিত, যেহেতু বছরে বছরে যদি এরকম পানি হয় তাহলে একটা করে নৌকা কিনে রাখা উচিত, যে অবস্থা পানির। এই যে দাখিল মাদ্রাসার মাঠেও দেখেন পানি পুরাটাই একদম কানায় কানায় পূর্ণ হয়ে রয়েছে পানিতে। পানি হয় সব সময়, কিন্তু এত বড় পানি হয় না। আমাদের সামনে যে দাখিল মাদ্রাসা রাস্তাটা আছে, বৃষ্টি হইলে প্রায় সময় পানি হয় এখানে, হাঁটু পানি বা তার চেয়ে একটু নিচে থাকে পানি। কিন্তু এইবার বন্যার কারণে খুব খারাপ অবস্থা। এখন যে দিক দিয়ে হাঁটতেছি মানে চারদিকে শুধু পানি আর পানি দেখতেছেন, পুরা মাঠ জুড়ে পানি। এরকম অবস্থা আরেকবার হয়েছিল সম্ভবত দুই হাজার চার সালে।
আর এখন হচ্ছে এই দুই হাজার চব্বিশ সালে এরকম অবস্থা পানি হইল। চারপাশে একদম পানিতে ভরপুর হয়ে গেছে। গলার মাঝে চার্জারটা লটকায় রাখছিলাম, এটা কিন্তু কোনো মালা টালা না। অনেক শাকসবজি এবং ফসলের ক্ষতি হয়েছে মানুষের, আর হচ্ছে অনেকের ফিশারি মাছ চলে গেছে এই পানির কারণে। আর এই সাইডে তো অনেক বাড়িঘর আছে, প্রত্যেকটা বাড়িঘরই এইরকম পানির উপরে ভাসতেছে। এই যে দেখেন, এই সাইডে হচ্ছে আমাদের বাসা। এই যে এখানে পুরা ওরাত পানি, প্রায় ওরাত পানির মতো হয়ে গেছে। ঘর থেকে সকালে একবার বের হয়েছিলাম, এখন ঢুকতেছি। এখন চিন্তা করতেছি যে আর একবার আর বের হব না, এই জন্য পানিটা মানে পরিদর্শন করলাম এবং আপনাদেরকেও দেখালাম। এই দেখেন হাঁসের যে কি আনন্দ, পানিতে নেমে হাঁস খুব আনন্দের সাথে ঘুরতেছে। আমি অবশ্য এই পানি ভাঙ্গিয়া যাইতে চাইছিলাম না, অনেক চেষ্টা করছিলাম যে কলা গাছের একটা বুড়া টোরা বানানো যায় কিনা, কিন্তু আশেপাশে কলা গাছ পাইলাম না। আর আমার বাগানে যে কলা কলা গাছগুলো আছে, এগুলো হচ্ছে সবগুলো জাজি কলার গাছ, সবগুলো ছোট ছোট কলা গাছ, নেপালি কলা গাছ, পিচ্ছি পিচ্ছি কলা গাছে কলা হয়। অবশ্য ব্যান ভাড়া দিয়েও কলা গাছ আনতে চাইছিলাম, কিন্তু জোগাড় করতে পারি নাই। আর আশেপাশে যদি নৌকার দোকান থাকতো একটা নৌকা কিনে নিতাম, কিন্তু নৌকাও কিনতে পারছি না। এই জন্য হাইটে হাইটেই ঘুরতে বেরোইছি। আর বাগানে কি অবস্থা এটাও দেখে আসলাম। এই যে দেখেন বাড়িঘরগুলো সবগুলা পানির উপরে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই বন্যা থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দেয়।